Windows eleven most highly secured একটি উইন্ডোজ। দেখুন, আমরা যারা আগে উইন্ডোজগুলো ইউজ করেছি সেই সকল উইন্ডোজের থেকে অনেক সিকিউরড হচ্ছে আপনার Windows eleven. এর কারণ হচ্ছে Windows eleven যখন করা হয় বা Windows eleven যখন মার্কেটে ছাড়া হয়, উইন্ডোজের ইলেভেনের যে বিল্ড কোয়ালিটিগুলো একদম হান্ড্রেড পারসেন্ট সিকিউর করেই তারা মার্কেটে ছেড়েছে। যেমন আমরা অনেক সময় আগে antivirus গুলো ইউজ করতাম, তো এখন পিসিতে antivirus ইউজ করা লাগে না। সাধারণত টেন থেকেই এটা শুরু হয়েছে, উইন্ডোজ টেনেও antivirus এর দরকার হয় না। তো উইন্ডোজ ইলেভেনে আরও দরকার হয় না এবং আরও সিকিউরভাবে এটি পাবলিশ করা হয়েছে। এবং আপনারা Windows eleven যদি আপনার পিসি কনফিগারেশনের সাথে ম্যাচ করে সে, তাহলে আপনারা Windows eleven অবশ্যই ব্যবহার করবেন। উইন্ডোজ ইলেভেনটা অনেক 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 সিকিউর, আপনার ওভারঅল সব দিক থেকেই Windows eleven hundred percent secure. এই জন্য যারা টেন এখনও আছেন, টেন ব্যবহার করছেন, তারা কনভার্ট হয়ে আপনারা উইন্ডোজ ইলেভেনে চলে যান। ইলেভেন ব্যবহার করেও মজা পাবেন এবং security সহিতও ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।